আসসালামু আলাইকুম ভাইয়া। চাচু, তুমি কেমন আছো?
টাটা ভাইয়া, টাটা ভাইয়া, আসসালামু আলাইকুম।
হুম, হ্যাঁ, ওরে দাদু, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো আমার দাদু?
ভালো আছি, তুমি কেমন আছো?
বাহ, আলহামদুলিল্লাহ।
আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার তোমার সাথে শেয়ার করতে এসেছি।
কি বলো?
আমরা আসলে পবিত্র উমরা পালনের নিয়ত করেছি।
মাশাআল্লাহ, এ তো দারুণ সংবাদ।
জি, এই তো আগামী মাসে যাচ্ছি ইনশাআল্লাহ।
তোমরা কবে যাচ্ছ? একটু দাঁড়াও। প্রথমবার যখন হজে যাই একটা শূন্যতা অনুভব হচ্ছিল। মনে হচ্ছিল সব জেনে শুনে হজে গেলে সফরটা আরও ভালো হতো। এই বইটা পাওয়ার পর মনে হচ্ছে আবার যাই। হ্যাঁ, এই দেখো, এটা হচ্ছে পবিত্র কাবা শরীফ। এই কালো যেটা দেখছো এটাকে গিলাফ বলে। আমি আর তোমার দাদি এখানে তাওয়াফ করেছি, সব তাওয়াফ করছে, বুঝছো? শোনো বাবা, হজ হচ্ছে একটা স্পিরিচুয়াল জার্নি। তুমি তোমার সৃষ্টিকর্তার সাথে সম্পর্ক করতে যাচ্ছ। এই নাও, এটা তোমার জন্য।
ধন্যবাদ বাবা।
হজের ইতিহাস, খুঁটিনাটি মাসালা এবং তুমি কিভাবে হজের জন্য প্রস্তুতি নেবে, কি কি করতে হবে, সব এই বইটিতেই পাবে।
বাহ, বইটা তো আসলেই অনেক ইনফরমেটিভ।
প্রতিটি তাওয়াফ, প্রতিটি দোয়া এবং প্রতিটি কোরবানির মধ্যে রয়েছে স্রষ্টার সাথে পুনরায় সংযুক্ত হওয়ার সুযোগ। হজের স্মৃতি জীবন্ত থাকুক আপনার ঘরে। হজ-উমরাহ বিশ্বকোষ, জীবনের পবিত্র সফরে আপনার সঙ্গী।